পায়রা ঝিম ধরে বসে আছে বা বাচ্চা পায়রা কিছু খাচ্ছে না, ঝিম ধরে বসে আছে চুপচাপ, মাথা গুটিয়ে বসে আছে, এরকম বিষয়ে সবথেকে বেশি কমেন্ট আসছে। তো আজকের ভিডিওতে পায়রা ঝিম ধরা, খাওয়া দাওয়া বন্ধ করে দিচ্ছে, শরীর দুর্বল, সবুজ পায়খানা করছে, মেন হচ্ছে সবুজ পায়খানা, সবুজ পায়খানা করছে বা নরম পায়খানা করছে, এরকম যা সমস্যা আছে এর আজকে সব থেকে বেস্ট treatment আমি বলে দেবো। আর আপনারা ভালো করে জানেন, কোনো treatment সম্বন্ধে আমি যখন বলবো দুর্দান্ত সব থেকে বেস্ট অফ the best পদ্ধতিটাই আমি বলে দেবো। আর চলুন নতুন একটি ভিডিওতে সবাইকে welcome. আপনারা কে কোথার থেকে ভিডিও দেখছেন অবশ্যই জানাবেন, তাহলে বোঝা যাবে যে ভিডিও কোথায় কোথায় পৌঁছাচ্ছে, সেই হিসাবে ভিডিও দিতে পারবো আমি। আর আজকে যে treatment আমি বলে দিচ্ছি, প্রথমে কিছু লক্ষণ, লক্ষণগুলো আগে ভালো করে মিলাবেন যেগুলো আমি বলে দিচ্ছি। এক নম্বর হচ্ছে, প্রথমে বাচ্চা পায়রার কথা বলি, তারপর ধাড়ি পায়রার কথা বলি। ধরুন আপনার বাড়িতে বাচ্চা পায়রা রোগ হয় কখন? যখন হচ্ছে বিন পর থাকে, বিন পর এক পর পায়রার হচ্ছে দু পর পর্যন্ত হচ্ছে রিক্সের টাইম, জিরো পর থেকে দু পর পর্যন্ত রিক্সের টাইম। দুপর হয়ে গেলে তারপরে বুঝে নেবেন আপনার পায়রা সেভ হয়ে গেল। কিন্তু দুপরের আগে জিরো পর পর্যন্ত, জিরো পর থেকে দুপর পর্যন্ত যখন খাওয়া শিখবে ভাব বা আমার খাওয়া ছেড়ে দিয়েছে, ওই সময় কিন্তু রোগ খুব পরিমাণে আসে বাচ্চা পায়রার ক্ষেত্রে। আর এই শীতকালে এই রোগটা সবথেকে বেশি ঘরে ঘরে দেখা যায়। এই সময় যদি দেখেন যে বাচ্চা পায়রা সব ঠিক আছে, ঝিমিয়ে বসে আছে, দেখবেন গা ফুলিয়ে বসে থাকবে, ঝিমিয়ে বসে থাকে, কোনায় বসে থাকে, খাওয়া দাওয়া করে না এবং সবুজ পায়খানা করে। দেখছেন হঠাৎ করে সবুজ পায়খানা করছে, বা হঠাৎ করে দেখছেন যে সব ঠিক ছিল, কালকে পর্যন্ত ঠিক ছিল, আজকে দেখলেন হঠাৎ করে ঝিম মেরে বসে আছে, সবুজ পায়খানা করছে বা পায়খানার কালার ঠিক নেই, এই সমস্যা যদি দেখেন। বা ধরুন ধাড়ি পায়রার ক্ষেত্রে বলি, এবার নতুন কোনো ধাড়ি পায়রা আনলেন, ধরুন হঠাৎ করে দেখছেন সে ঝিম মেরে বসে আছে, ঝিম মেরে বসে আছে, সবুজ পায়খানা করছে, একদম গাঢ় সবুজ পায়খানা বলুন, যেটা সবাই ভয় পায়, ওরকম জিনিস দেখলে তাহলে পরে তার treatment আমি বলে দিচ্ছি। তার আগে একটা জিনিস বলে দিচ্ছি, সবুজ পায়খানা কিন্তু অনেক রকমভাবে হয়। পায়রা যখন হট করে ঝিম ধরে বসে যায়, তার মধ্যে কোনো রকম শরীর খারাপ হয়, তখন সবুজ পায়খানা দেখা যায়। আবার যখন পায়রার মধ্যে ঠান্ডা লাগে তখনও সবুজ পায়খানা দেখা যায়। আজকে যে treatment টা বলে দেবো এটা কিন্তু ঠান্ডার জন্য না, ঠান্ডা লাগলে এই মেডিসিনের কাজ না। আজকে বলে দেবো ঠান্ডা লাগেনি কিন্তু পায়রার মধ্যে প্রবলেম দেখা দিচ্ছে, ঝিম ধরে বসে আছে, খাওয়া দাওয়া করছে না, সবুজ পায়খানা করছে, এর জন্য বা দেখানো বুক শুকিয়ে যাচ্ছে, অনেক সমস্যা হতে পারে। ঠান্ডা না, নর্মালিটা, ঠান্ডাটা হচ্ছে আমি পরে বলে দেবো। তো এই ক্ষেত্রে হচ্ছে ওই পায়রাটাকে কী খাবার দিতে হবে আমি বলে দিচ্ছি। প্রথমে প্রথম কথা, একটা জিনিস সবাই ভুল করে, সেটা হচ্ছে যে যে পায়রা রোগে প্রথমে পড়ে যায় তাকে ছোলা খাওয়ায়, ছোলা এবং মোটা মোটা দানা খাবার খাওয়ায়। এটা একদমই খাওয়াবেন না, তাহলে কিন্তু সমস্যা হবে। ছোলা বা মোটা খাবার এসব খাওয়াবেন না, গমও খাওয়াবেন না। সবথেকে বেস্ট খাবার হচ্ছে বাজরা। যে কোনো রোগ হোক না কোনো পায়রার ক্ষেত্রে বাজরা হচ্ছে প্রধান খাবার। বাজরা বা ছোট পাখির দানা পাওয়া যেতে পারে, সর্ষে হতে পারে, ছোট দানা, ছোট দানা হচ্ছে বেস্ট খাবার। যে কোনো রোগ হোক না কেন পায়রার ক্ষেত্রে বাজরা রাখতে হবে আপনার, বাজরা খাইয়ে দেবেন। বা আর একটা বেস্ট খাবার আছে, সেটা হচ্ছে ভাতের মার। ভাতের মার, ভাত যখন আপনারা ভাত করেন তো এরকম সাদা রঙের পরে জলের মতো, ওইটা হচ্ছে ভাতের মার, ওইটা হচ্ছে বেস্ট জিনিস শরীর খারাপ থাকলে পায়রাকে ওইটা খাওয়াবেন। আর বাজরা খাওয়াবেন। খাবারটা তো আমি বলে দিলাম, এবার treatment টা বলে দিচ্ছি আমি। একটা ওষুধ মাত্র, একটা মেডিসিনের নাম বলে দেবো, সিরাপ, ওটা খাওয়ালেই এগুলো ঠিক হয়ে যায়। সেটা হচ্ছে পরিমাণও বলে দেবো, সেটা হচ্ছে O two syrup. O two syrup ভালো করে শুনে নিন, O two syrup, O two syrup, ঠিক আছে? তো ওটু সিরাপটা মোটামুটি পঞ্চান্ন বা ষাট টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন এরকম। হ্যাঁ, ওই ওষুধটাকে পাঁচ ফোঁটা খাওয়াতে হবে। বড় পায়রার ক্ষেত্রে পাঁচ ফোঁটা, আর ছোটো পায়রার ক্ষেত্রে দু ফোঁটা বা তিন ফোঁটা। একদম ছোটো হলে দু দু ফোঁটা, আর একটু বড় হলে তিন ফোঁটা, আর বড় পায়রার ক্ষেত্রে পাঁচ ফোঁটা। ওইটা এমন ওষুধ একদিনই ঠিক হয়ে যায়। আজকে খাওয়াবেন, দেখবেন কালকেই রেজাল্ট, তারপর দিন খাবে আরও রেজাল্ট, মানে সব থেকে দ্রুত রেজাল্ট হচ্ছে ওই ওষুধটাই। ওটা হচ্ছে খুব হার্ড ওষুধ, হুম, ওটা দ্রুত রেজাল্ট পাওয়া যায়। এবার পরিমাণের ব্যাপার আছে, ওর মধ্যে ওই ওষুধটা যখন খাওয়াবেন তো আপনি খাওয়া দাওয়ার পর অবশ্যই খাওয়াবেন প্রতিদিন। আর পায়রাকে যখন এই ধরনের রোগ হবে তখন অবশ্যই উষ্ণ জল খাওয়াবেন, ঠান্ডা জল খাওয়াবেন না। এবার ওষুধের একটা ব্যাপার আছে, এই ওষুধটা আপনি খাওয়াবেন তো ডপার দিয়ে, যদি ডপার দিয়ে খাওয়ান দেখবেন অনেক পায়রা বমি করে দেয়। বমি কেন করে? সেটা হচ্ছে মেডিসিনের টেস্টের জন্য। মেডিসিনের টেস্টের জন্য দেখবে বমি করে দেয়। আপনি প্রথমে খাইয়ে দেখবেন, যদি সব কোনো পায়রা বমি না করে ব্যাস তাহলে তো কোনো ঝামেলাই নেই। আর যদি দেখেন কোনো পায়রা বমি করে দিয়েছে, তাহলে কী করবেন, ওই মেডিসিনটাকে গুড়, গুড়ের সাথে, গুড় মিশ্রি হোক যাই হোক অন্য কোনো জিনিসের সাথে মিশিয়ে তারপর ডপার দিয়ে খাওয়াবেন, দেখবেন আর বমি করবেন না। এটা হচ্ছে সিস্টেম। যে কোনো মেডিসিন হোক না কেন, যে টেস্ট খারাপ থাকে বমি করে দেয়, তাহলে পরে আপনি তাহলে পরে আপনি গুড়ের সাথে, গুড়টাকে প্রথমে অল্প একটু এক ডোবা জল নেবেন, তার মধ্যে একটুখানি গুড় নেবেন, নিয়ে গুলিয়ে তার মধ্যে পাঁচ ফোঁটা দিয়ে দেবেন, তারপরে পায়রায় খাইয়ে দেবেন। বা আপনি প্রথম থেকেই করতে পারেন, সব পায়রাকে ওরকমভাবে ধরে যেগুলো শরীর খারাপ ওরকমভাবে গুড়ে মিশিয়ে ওষুধটাকে মিশিয়ে তারপরে খাইয়ে দিতে পারবেন, দেখবেন বমি করবে না, ঠিক হয়ে যাবে। মারাত্মক ওষুধ, মারাত্মক মেডিসিন এটা, শর্টকাট। দেখুন যে কোনো রোগের ক্ষেত্রে মেডিসিন দেখবেন আপনারা ইউটিউবে যারা বলে অনেক কটা ভ্যারিয়েশন বলে, দু তিন রকম বলে, তো অতগুলো কিনে মেনটেন করা সহজ হয় না। কিন্তু এই ওটু মেডিসিনটা সব থেকে পাওয়ারফুল মেডিসিন, একটা মারলেই এক ডোসেই কাজ, এই একটা মেডিসিন রাখলেই বিশাল কাজ দেয়। কিছু কিছু মেডিসিন আছে যেরকম সারা বছর রাখতে হয় মানুষের, যেরকম লিভার রাখতে হয় সবসময়, তারপরে হচ্ছে মেট্রোজেল রাখতে হয় পেট খারাপের জন্য, এটা রাখতে হয়। তারপরে কৃমি তো করাতেই হয়, জানেন কৃমি করাতে হয়। আর ক্যালসিয়াম আপনি করালেও করাতে পারেন, না করালে না করাতে পারেন, বাধ্যকতা নেই, করালে অবশ্যই ভালো। আর সেরকমই পাশাপাশি ওটু মেডিসিনটাও রেখে যেতে হয়। আপনারা ভালো করে জানেন যারা ওটু ইউজ করেন। তো লক্ষণগুলো আজকে কিন্তু বলে দিচ্ছি আমি, সেই লক্ষণগুলো দেখলে পরেই ওটুটাই অ্যাপ্লাই করবেন, শর্টকাটে হয়ে যাবে। তিন দিন যদি ইউজ করার পরে কোনো রেজাল্ট না দেখেন তাহলে কিন্তু মেডিসিনটা চেঞ্জ করতে হয়। যে কোনো মেডিসিন প্রথম দু থেকে তিন দিনের মধ্যে যদি কোনো এফেক্ট না দেখেন, পরিবর্তন না দেখেন, তাহলে সেটা চেঞ্জ করতে হয়। কোনো ব্যাপার না, ভাববেন না যে একটা ওষুধের ডোজ দিলাম যে পরবর্তীটা আবার দিলে খারাপ হবে কিনা, কোনো চাপ নেই। সবার ক্ষেত্রেই মেডিসিন যদি প্রথমে কাজে না লাগে তাহলে চেঞ্জ করতে হয়। তো ওটু আশা করি এই সমস্ত সমস্যার ক্ষেত্রে সবথেকে মারাত্মক কাজে দেবে। মেডিসিন আরও আছে, অনেক মেডিসিনই আপনারা শুনতে পারবেন। আমি যেটা বেস্ট দেখেছি আমি সেটাই আপনাদেরকে বললাম আজকে, আর আশা করি এটাই আপনাদের বেস্ট কাজে দেবে। একদিনই ফলাফল পেয়ে যাবেন। শর্টকাটে তো সবাই ফলাফল খোঁজে, শর্টকাটে দিয়ে দিলাম, করে দেখুন এবার। এই হচ্ছে ব্যাপার। আর এরকমই treatment নিয়ে অনেকে কমেন্ট করেন, আমি ওর জন্যই যখন সময় পাবো treatment নিয়ে ভিডিও অবশ্যই আনবো, যাতে সবার উপকার হয়। আর একটা জিনিস আমি বলে দিচ্ছি বড়দের জন্য, আমরা যখন ছোটোবেলায় পায়রা পুষতাম, মেডিসিন পায়রাকে বাঁচানোর জন্য কোনো সমস্যা হলে মেডিসিন জিজ্ঞেস করলে বলতো না, বলতো বলা যাবে না, ও ব্যাপার আছে, অনেক সিক্রেট জিনিস, ওই সিক্রেট গেল ভার্মে। ওরকম মানসিকতার মানুষ মানে কিছু বলার নেই। তাই ওরকম কারোর সাথে করবেন না, মেডিসিন সবাই বলে দিন, মেডিসিন গোপনের কোনো ব্যাপার নেই। পায়রা সে আপনি কী পুষছেন গোপন করছেন সেটা আলাদা ব্যাপার, মেডিসিন সবাইকে বলুন, এতে সবার পায়রার শখটা বেঁচে থাকবে। তো ওরকম কেউ করবেন না যে মেডিসিন বলবেন না, সিক্রেট আছে, মেডিসিন সবাই বলে দিন। বড় বড় হাইফাই লোকরা আছে, আমি দেখেছি প্রচুর লোক এরকম আছে, আপনারাও জানেন, আপনাদের আশেপাশেই পেয়ে যাবেন এরকম লোক। মেডিসিন জিজ্ঞেস করলে বলতে যাবে না, বলবে সিক্রেট আছে, অনেক ব্যাপার আছে, বলা যাবে না। হ্যাঁ, তো এরকম করা উচিত না, সবাইকে অবশ্যই বলুন, সবাই হেল্প হবে। আর চলুন নেক্সট ভিডিওতে আবার দেখা হবে, এরকমই দুর্দান্ত ভিডিও নিয়ে আসবো।